আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো বিকেলবেলা চলে আসলাম বান্ধবীর বাড়িতে। তো বান্ধবীর বাড়িতে শুরু করলাম যে কবিতা দিয়ে আয়াতবাবুর সাথে একটু কথা বলতেছিলাম যে আয়াতবাবুর কবিতাগুলো নিব। তো আয়াতবাবু বলতেছে নিয়ে যাও। তো
যাও আন্টি ভিডিওতে যাও, আমার ভিডিওতে আসে কিন্তু অত সুন্দর করে কথা কয় না।
ও বলতেছে নিয়ে যাও, কিন্তু আসলে নিব না। দেখতেছিলাম অনেক বাচ্চারা অনেক কিছু দিতে চায় না, তো আয়াতবাবু বলতেছে নিয়ে যাও। তো আর একটা জিনিস দেখলাম, এই যে আয়াতবাবুদের বাড়িতে যে আমের গাছটা আছে, সে আমের গাছে অনেক সুন্দর আম ধরছে। এটা কি আম জানেন? এটা হলো হাড়িভাঙ্গা আম। এই আমটা খেতে অনেক মজা। এর আগে ধরছিল, আমরা খাইছি। তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখেন অনেক বড় বড় আম। এই আমটা খেতে অনেক মজা, অনেক। তো এই যে বান্ধবীর গাছে আম ধরছে, একটা হলেও পাবো এই আশা করি। কিন্তু দুঃখের বিষয় আমগুলাতে পোকা লাগে। এই যে এই আমটা আমাকে প্যারে দেন, এটা মনে হয় নষ্ট হবে। দেখেন দুইটা আমের গাছ, একটা পেয়ারা গাছ, একটা হলো আমড়া গাছ। তো এর আগে বান্ধবীর গাছ থেকে আমরা নিয়ে গেছি, নিয়ে যাই আমরা মাখি খাইছি। আবারও আমরা ধরবে যে আমরা ফুলও আসছে, আমরার গুটিও আসছে। এই যে টিনের উপর আম পড়ে আছে। তো এখন আর একটা বাড়িতে যাব, সেই বাড়িতে জামরুল গাছ আছে, সেটা ভিডিও করব, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, দেখতে থাকবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বান্ধবী বাড়ি থেকে চলে আসলাম একটা কাজে। তো কাজ শেষ করলাম, করে যাওয়ার পরে দেখি মানে গেটে যখন আসি তখন দেখতে পাইনি, যাওয়ার সময় দেখতে পাই যে জামরুলের গাছ। তো এত সুন্দর জামরুল ধরে আছে, দেখে মনটা ভরে গেল। কারণ এই জামরুলটা আমার অনেক পছন্দ, আমি অনেক পছন্দ করি। এর আগে একটা জামরুলের গাছ ছোট্ট একটা টপে দেখছিলাম, তো ওই গাছ আর এই গাছ একদম আলাদা। তো ওটা খুদই জামরুল ছিল আর এটা অনেক বড় জামরুল আর অনেক সুন্দর ধরছে। তো দেখে মনটা ভরে গেল। তো কে কে এই জামরুলটা কার কার প্রিয় অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।